বন্ধুরা, বর্তমানে এমন এমন সব মুহূর্ত আসছে যা দেখে সবারই হয়তো চোখে জল চলে আসছে। বুলিকে দেখে নীলাদ্রির চোখে মুখে খুশির ঝলক। সে একটুও দেরি না করে বুলিকে আপন করে বুকে জড়িয়ে নেয়, কারণ তার মনে হচ্ছে এ তো আমার বোন কথা। কিন্তু তখনই আসে এক চরম ধাক্কা। বুলি বলে দেয়, আমি তোমাদের কথা নই, আমি বুলি। নীলাদ্রির সেই মুহূর্তের মুখটা দেখে মন ভেঙে যায়। আরও জটিল হয় পরিস্থিতি যখন আক্কি প্রত্যয়ে বলে, বিগ ব্রোর কাছে ওকে কথা সাজিয়ে নিয়ে যাব। তখন নীলাদ্রি খুব শান্ত গলায় কিন্তু দারুণ একটি বাস্তব কথা বলে, না, এটা মোটেও উচিত হবে না। যদি ও জানতে পারে যে সে কথা নয়, তবে তার কষ্ট আরও বাড়বে। আরেকটা আবেগ ঘন মুহূর্ত আসে জুনিকে দেখে। সে ছুটে এসে বুলিকে দেখে আবেগে কেঁপে উঠে, কথা বলে জড়িয়ে ধরে। তবে বুলি আবারও সবার সামনে নিজের পরিচয় স্পষ্ট করে, আমি কথা নই, আমি বুলি। কিন্তু জুনি আর নিজেকে আটকাতে পারে না। সে চোখের জল আর ভালোবাসা নিয়ে বুলিকে বুকে জড়িয়ে ধরে। এমন একটা মুহূর্ত যেখানে বুলির না বলা হাজারটা কথা আর বাকিদের না বোঝা হাজারটা অনুভূতি মিলেমিশে তৈরি করেছে এক ভীষণ আবেগ ঘন বিভীষিকাময় পরিবেশ। এই দৃশ্যগুলো শুধু গল্প না, এগুলো মনে গেঁথে যাওয়ার মতো অনুভূতি। দেখুন কথা আজ সন্ধ্যা 7টায় শুধুমাত্র স্টার জলসায়। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।